গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখেন সেই ভিডিওটা। আসলে আমাদের সমাজে অনেক লোক আছে কিস্তি নেয়, কিস্তি নেওয়ার পরে সে দিশাহারা হয়ে যায়। দেখুন তাহলে ভিডিওটা দেখুন।
ওই বন্ধনের সার আছে বৌমা। উপস্থিত হয়েছে না? হ্যাঁ, তোর কি বাল গাজাইছে? বন্ধনের সার, বন্ধনের সার গিড়ি মারাইছেন। বন্ধনের সার গিড়ি একটা পয়সা দিয়ে ভরে দিন, পয়সা একটা পুক্তি দিয়ে বের করে দিন। হ্যাঁ, পয়সার নেশায় অন্ধ হয়েছেন। এত টাকাটা মাইসি মুই থাকি আসো, তোকে দেখেন না? না মোর গার উপরে পাহাড়ে আড়ি যাওয়ার চাওয়া ধরছেন। যাও, এটাই কোনো পয়সা নাই, বাড়ির কারণ নাই।
তা কাকা ভুল হয়ে গেছে কাকা, কিছু মনে করেন না বুঝলেন। আর তোমরা দেখলে ঘাটা সোজা থাকছেন না, মুই তো লক্ষ্য করো নাই, আর ফট করে ঠ্যাংটা পড়ে গেছে তোমার মাথার কন্ত।
আরে বেলা মোর বাড়ি, মুই ঘাটার থাকক না রাস্তার থাকক না আগ্নের থাকক, সেটা কি মুই তো কুশ করে থাকিম? এই জারুয়া, তুই ভাগলু ভাগলু, আর বন্ধনের পয়সা নিয়ে বেড়াচ্ছিস। নাতি একটা পুক্তি ভরে দিন তোর গেলু ওর থাকি পয়সা না পয়সা না, এখন ভিড় করি মুই রোজ।
বাবা মুই বাইকটা দিয়ে পালাম রে।
আরে ব্যাগটা দে, কাজের দেরি হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম।
বৌমা বন্ধনের সার।
হ্যাঁ বৌদি কি হয়েছে বৌদি?
মুখোশ পাগলা, মুখোশ পাগলা, ওরকম পাগলা, ওরকম ওরকম।
মাস্টার, টাকা পাইছেন?
টাকা? এবারের মহিলা তো পাগলা হয়ে গেছে।
কায়?
ওই মৌসুমি দি, দেখো দেখো যা।
মৌসুমি, ওরে বাপ, কায় জানে তো যে বিশ্বর বউটা ফিরে এমন ব্রেন সরবে। ইয়ে বউটা না ভালোই ছিল স্যার। তোমরা স্যার আজই যাও যাও, এই এলা আজকে টাকা আশা করে না বুঝলেন, পাগলি মানসি না কি না তা কি করি ফেলাবে। যাও যাও স্যার আজকে যাও।
না না মাথা খারাপ নাকি, ওই বাড়িতে মুই আজকে ঢুকিবে না, মুখ যে রূপ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
আরে বা।
আরে ওই, আরে মুই মুই হ্যাঁ মুই এখন তোর বড় ফ্যান হয়ে গেলাম রে, যে অ্যাক্টিং করিস। চল চল চল, স্যার চলে গেছে। ও।